আবদালুর রহমান আবদাল, চেয়ারম্যান সাটিয়াজুরি ইউনিয়ন পরিষদ, উপজেলা চুনারুঘাট, জেলা হবিগঞ্জ। আপনাদের লাল তীরের পক্ষ থেকে এই গোল্ডেন ওয়ান এই বীজ ধান সরবরাহ করায় আমাদের কৃষকদের মধ্যে অত্যন্ত আগ্রহ সৃষ্টি হয়েছে এই ধান সম্পর্কে, এবং ফসল অত্যন্ত সুন্দর এবং ভালো মানের ফসল হয়েছে, যেটা কৃষকদের উদ্দীপনা সৃষ্টি করেছে। ভবিষ্যতে যদি এই ধরনের বীজ ধান আরও সরবরাহ করা হয়, আমাদের কৃষকরা উপকৃত হবে, অধিক ফলন ফলবে, ধানের মান, গুণগত মানটাও আশা করি ভালো হবে, ধানের সাইজটা সুন্দর, চিকন মাঝারি, চাউলটাও ভালো হবে, বাজারে এটার পর্যাপ্ত চাহিদা থাকবে। আমরা আশা করি এই লাল তীরের পক্ষ থেকে এই ধানের সরবরাহটা, বীজ ধানের সরবরাহটা যাতে আরো বাড়ানো হয়, সেই ব্যবস্থাটুকু আপনারা করবেন।
স্যার, আপনার দেখা মতো কি ফলন কি অন্যান্য জাতের তুলনায় এই ধানটা কি একটু বেশি মনে হচ্ছে?
আমার দেখা মতো আমার ইউনিয়নে এরকম ফসল দ্বিতীয়টি হয় নাই, এটাই এক নম্বর কাতারের ফসল হয়েছে।
এই মাত্র সাটিয়াজুরি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব পরিদর্শন করেছেন। উনি বলেছেন ওনার ইউনিয়নে এই সাটিয়াজুরি, চুনারুঘাট, হবিগঞ্জ এলাকায় যত প্রকার ধান হাইব্রিড এবং উপসি জাতের ধান উনি দেখেছেন, এর ভিতরে গোল্ডেন ওয়ানের ফলাফল অত্যন্ত আকর্ষণীয় এবং বেশি। তো উনি দাবি করতেছেন যে ওনার ইউনিয়নে অন্য কোনো জাত এর চেয়ে বেশি ফলাফল হবে বলে ওনার মনে হয় না। আমরাও এই বিষয়টা ওনাকে সমর্থন করি এবং আশাবাদী। এখন পর্যন্ত সরজমিনে আমরা যেটা দেখেছি যে বাংলাদেশের আবহাওয়ায় এই পর্যন্ত এত বেশি ফলন বড় ধানে আমরা দেখি নাই, আর কৃষকরাও বলেছেন যে ওনারাও দেখে নাই। এলাকার কৃষকরা সাধারণত হাইব্রিড জাতের ধান চাষাবাদ আগে তেমন একটা করতেন না, স্থানীয় জাতগুলা করতেন। তো এই বছর ওনারা এই লাল তীরের টিয়া এবং গোল্ডেন ওয়ান দুটি জাত দিয়ে চাষাবাদ শুরু করেছেন। দুটি জাতই চমৎকার ফল হয়েছে, ফলাফল ধান এসেছেন। তো অন্যান্য ধানের চেয়ে ধানগুলা ঝরে না, আগাম পাকে এবং ঝড় বৃষ্টি সহিষ্ণু। ওনারা কৃষকদের দাবি করেছেন যে অন্যান্য জাতগুলা সাধারণত বাতাসের কারণে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের এই গোল্ডেন ওয়ান এবং টিয়া ধানগুলো দুটো একটিও ঝরে নাই। আর পাশাপাশি ফলন অত্যন্ত আকর্ষণীয়, যেটা ভবিষ্যতে এলাকায় বড় ধান আবাদে এক অবিস্মরণীয় মাইল ফলন সৃষ্টি করবে বলে আমরাও আশাবাদী। তা আমরা চাই আগামী বছর আমাদের স্থানীয় বীজ ডিলার, কৃষি বীজ ঘরের স্বত্বাধিকারী জয়ী আহমেদ ভাই এবং ওনার ছেলে, ওনাদের মাধ্যমে আমরা অত্র এলাকায় হাইব্রিড ধান গোল্ডেন ওয়ান এবং টিয়ার সরবরাহ নিশ্চিত করব, যেন দেশ এবং এলাকার আর্থসামাজিক উন্নয়ন হয়। ধন্যবাদ সকলকে।